আমার আঙিনায় আমি যেখানে কাজ করি সেখানে আমি আসবো, এটাতে ব্যতিক্রমের কি হলো?
তারপর অনুভূতি যদি বলেন, একটা সময় আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল আর এখন এলেন, কি মনে হচ্ছে পার্থক্যটা আসলে কি মনে হচ্ছে?
দেখেন, আওয়ামী লীগ চলচ্চিত্র যেখানে রেখে গেছে, চলচ্চিত্রটা এই সরকার আসলো মাত্র 15 দিন, 15 দিনও হয়নি মনে হয়, আজকে কয়দিন, এই তো হয়তো 15 দিনই হয়েছে। তো 15 দিনে কি পরিবর্তন হবে আর, এটা সময় সাপেক্ষ ব্যাপার। এটা চলচ্চিত্র অনেক বড় জায়গা বাংলাদেশের, ব্যাপক একটা প্রেক্ষাপট। এখানে চেঞ্জ কিছু করতে হলে যে জায়গায় তারা রেখে গেছিলো সেখান থেকে চেঞ্জ করতে হলে সময় সাপেক্ষ ব্যাপার। তবে আশাবাদী যে ধীরে ধীরে চেঞ্জ হবে, চলচ্চিত্র তার আগের রূপ ফিরে পাবে এবং আমরা সবাই আগের যেভাবে সবাই ব্যস্ততার সাথে চলচ্চিত্র কাজ করতো, সবাই আবার আগের মতো কাজ ফিরে পাবে, এই প্রত্যাশা করি। এই প্রত্যাশাটুকু আছে বুকের মধ্যে।
আচ্ছা, আমরা একটা সময় দেখেছি যে আপনি নির্দিষ্ট একটি দলের রাজনীতি করার কারণের জন্য কোনো ধরনের আসলে আওয়ামী লীগের যে শাসন আমল, সেই আমলে কোনো ধরনের হেনস্থার শিকার হয়েছেন কিনা, কোনো ধরনের বৈষম্যের শিকার হয়েছেন কিনা?
আমি একটি দলের সাথে সক্রিয়ভাবে জড়িত, যেটা হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের কালচারাল ফ্রন্ট, যেটা সাংস্কৃতিক অঙ্গ সংগঠন বাংলাদেশের জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস। সেটা বর্তমানে আমি জয়েন্ট কনভেনার, সাবেক আমি সাংগঠনিক সম্পাদক। আমি দীর্ঘদিন যাবতই আমার দলের সাথে আছি। আমি দলের জন্য জেলও খেটেছি, মামলা তো খেয়েছি, সে তো আছেই, মামলা না খেলে জেল থেকে। তো সেটা ডিফারেন্ট থিং। আর এটার প্রভাব একদম পড়েনি যে তা না, কিছুটা তো পড়েছে। হয়তো অনেকে ভয় পেয়েছে আমাকে নেওয়ার জন্য ছবি সেন্সার হবে কিনা, হয়তো ভয় পেয়েছে যে জেলে চলে গেলে ছবি শুটিং আটকায় থাকবে, এরকম ভয় অনেকে পেয়েছে। তারপরেও কেউ কেউ নিয়েছে। আর যারা আমাকে খুব বেশি ভালোবাসতো, যারা আমার খুব কাছের, আমার অনেক ফ্রেন্ডস আছে, অনেক ভাই ব্রাদার আছে, তাদের সাথে কাজ করেছি। কিছু কিছু সমস্যা যে হয়নি তা না, হয়েছে। সাংগঠনিক সমস্যা, ধরেন আপনার শিল্পী সমিতির নির্বাচন করতে গেলে হয়তো অনেক ধরনের বাধা আসতো, অনেকে অনেক মন্তব্য করতো, অনেকে ইলেকশন করতে নিরুৎসাহিত করতো, অনেক সময় নিজে মুখে বলে বা নিজে অনুরোধ করে না পেরে অন্য কিছুর মাধ্যমে বাধা সৃষ্টি করেছে, এরকম হয়েছে কিছু কিছু।
আচ্ছা, তো এই সময়টা এসে আসলে আপনারা বর্তমানে আমরা দেখেছি যে চলচ্চিত্রের অভিনেত্রী নিপুণ আক্তার এবং ওনার সাথে সম্প্রতি কিন্তু এই ব্যাপারে একজন রাজনীতিবিদের সম্পর্ক, এইটা নিয়ে কিন্তু খুব জোরালো আলোচনা সমালোচনা হচ্ছে। তো একজন শিল্পী হিসেবে এই যে রাজনৈতিক প্রভাব খাটানোর ব্যাপারটা, অভিনেত্রী নিপুণের ব্যাপারে আসলে কি বলতে চান?
দেখেন, রাজনৈতিক ব্যক্তিদের সাথে সম্পর্কটা খারাপ কিছু দেখি না, তবে সেই রাজনৈতিক ব্যক্তির প্রভাব খাটিয়ে আপনার যেটা রুটি রুজির জায়গা, যেটা আপনার কর্মক্ষেত্র, যেটা আপনার কর্মস্থল, সেখানে তার প্রভাব খাটিয়ে নেগেটিভ কোনো ভাইব তৈরি করাটা বা এটা আসলে খারাপ। এবং আপনারা জানেন যে একটি নির্বাচনে তিনি পরাজিত হয়েও, তার প্রভাব খাটিয়ে, তার সেই রাজনৈতিক শক্তির প্রভাব খাটিয়ে সে অবৈধভাবেই আমি বলবো যে প্রায় 2 বছর আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের চেয়ারটায় বসেছেন, যেটা আমি সহ অনেকের কাছেই গ্রহণযোগ্যতা পায়নি। শুধু আমি শিল্পী হিসেবে না, অনেক টেকনিশিয়ানসরাও এটা মেনে নেয়নি, অনেক ডিরেক্টরস মেনে নেয়নি, অনেক প্রডিউসার্স মেনে নেয়নি। আবার কারো কারো কাছে ভালো লেগেছে, মেনে নিয়েছে, ওটা ব্যাপার না। তবে সত্য সত্যই যেটা হলো যে একজন পরাজিত শক্তি যে চেয়ারটা বসেছিলেন 2 বছর, সেটা টোটালি রাজনৈতিক প্রভাব দিয়ে বসেছিলেন, যেটার আমি ধিক্কার জানাই এবং আমি এটার অপোজ করি, বিরোধিতা করি।
আর শানু ভাই, এই মুহূর্তে যখন ইন্টারভিউ নিচ্ছি, আপনার আমাদের কাছে খবর এসেছে যে 2015 সালে 20 এপ্রিল খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা করে তাকে হত্যা চেষ্টার অভিযোগে জায়েদ খান এবং সাজু খাদেম এবং শাহরিয়ার নাজিম জয়সহ আরো অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে। এই বিষয়টি কিভাবে দেখছেন?
এইটা আমি এখনই আপনার মুখে শুনলাম, বিস্তারিত জানি না, বিস্তারিত জানার পর আমি মন্তব্যটা করতে পারবো। আর এটা কি ধরনের কথা ভাই, একজন শিল্পী একটা দলের প্রধানের গাড়িতে কেন হামলা করবে? এটা কি শোভনীয়? একজন শিল্পীর পক্ষে কি এটা করা উচিত? বা একটা শিল্পী কি এটা করবে বা করে? কেন জানি মনে হয় আমার এগুলো। আমি তো রাজনীতি করেছি, কিন্তু আমার তো হ্যাঁ আমার নামে মামলা হয়েছে, কিন্তু এইরকম তো কোনো ধ্বংসাত্মক হিংসাত্মক কোনো কার্যকলাপের কোনো ভিডিও ফুটেজ বা কোনো একটা লাইন কেউ দেখাতে পারবে না আমার বিরুদ্ধে। কেমন কথা এটা? এটা এই ধরনের অভিযোগ যদি উঠে থাকে আসলে তারা সম্পৃক্ত কিনা, এটা আইনের ব্যাপার, আইন দেখবে, বিচার বিবেচনা করবে।
আপনি কি মনে করেন যে এটা কি রাজনৈতিক মামলা হয়রানিমূলক নাকি কি বলবেন?
আমি এখন পর্যন্ত টোটাল জিনিসটা জানি না। আর যদিও আপনি যদি বলেন যে এটা রাজনৈতিক প্রতিহিংসা, আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, বর্তমান সরকার কিন্তু বিএনপির সরকার না, এটা ইন্টারিয়াম গভর্নমেন্ট, একটা অন্তর্বর্তীকালীন সরকার, যেটা বিগত সরকারের প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার ফলে দেশের আপৎকালীন মুহূর্তে একটি সরকার দেশের দায়িত্বভার গ্রহণ করেছে। আর তার নিজস্ব প্রশাসন যন্ত্র আছে এ সরকারের, তারা হয়তো জানেন কোনটা সঠিক কোনটা বেঠিক, আর নিশ্চয়ই তারা বুঝে শুনেই হয়তো বা মামলাটি করেছেন। আর একটা জিনিস আপনাকে বলি যে দেখেন, বিগত সরকারের সময় আমরা কিছু কর্মকাণ্ড দেখেছি, কিছু আমাদের দেশের জন্মের সাথে জড়িত যে সমস্ত ব্যক্তিবর্গ, ধরেন আমাদের দেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব সেক্টর কমান্ডার ছিলেন, পরবর্তীতে তিনি সেনাপ্রধান হন, রাষ্ট্রপ্রধান হন।
তাকে যখন কিছু বিপদগামী সেনাবাহিনী তাকে হত্যা করে, তারপর একটি মার্শাল ল জারি হয় দেশে। তার পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে দীর্ঘদিন সংগ্রাম করেছেন এবং তিনি আপোষহীনভাবে গণতন্ত্রের এবং বাংলাদেশের মানুষের পক্ষে সংগ্রাম করেছেন। তিনি তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন। তাকে বাংলাদেশ থেকে বিদেশে পাঠানোর অজস্র পরিকল্পনা, চাপ, অসংখ্য চাপ ছিল, কিন্তু তিনি কখনো দেশ ছেড়ে বিদেশে যায়নি এবং তিনি বারবারই বলেছেন দেশের বাইরে তো আমার কোনো ঠিকানা নেই, আমি এই দেশেই থাকবো, এই দেশে মরলে এই দেশেই মরবো, আর এই দেশের মানুষ ছেড়ে আমি কোথাও যাবো না। কিন্তু হয়তো কেউ কেউ সেই স্ট্যান্ডে থাকতে পারেনি, কেউ কেউ চলে গেছে। কারণ চলে যাওয়ার ফলে যে শূন্যতা সৃষ্টি হয়েছে তার এই ধারাবাহিকতা বর্তমান সরকার, এই বর্তমান সরকারের প্রশাসন যে ডিসিশনগুলো নিচ্ছে এটা তারা নিজে নিশ্চয়ই বুঝেই নিচ্ছে। আর যে কথাটা বলতে চাচ্ছিলাম যে এই জিয়াউর রহমান সাহেবকে নিয়ে কিছু কিছু আমাদেরই শিল্পীরা এমন কিছু কিছু নাটক মঞ্চায়িত করেছে, কিছু কিছু চলচ্চিত্রে এমনভাবে তার ক্যারেক্টারকে ফুটিয়ে তুলেছে, এইগুলা কি আপনারা দেখার পর আপনারা বিশ্বাস করেন যে জিয়াউর রহমান এমনই ছিল? এটা কতটা হাস্যকর ব্যাপারগুলো যে ঘটিয়েছে তারা। একজন সচেতন শিল্পী হিসেবে, শিল্পীরা সাধারণত সচেতন হয়, তাদের শিক্ষার ব্যাপার আছে, তাদের জ্ঞানের ব্যাপার আছে, সবকিছু মিলিয়ে এই ধরনের মানে ন্যাক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছেন তাদেরকে আমি ধিক্কার জানাই। এবং আমার মনে হয় এই থেকে আমাদের সবারই একটু শিক্ষা নেওয়া উচিত, একটু সাবধান হওয়া উচিত যে যেহেতু আমি পাবলিক ফেস, রিনাউন্ড ফেস, আমার দ্বারা এমন কিছু বলা বা করা উচিত না যেটা পরবর্তীতে রিয়াকশনটা খারাপ হয়। আর আমার নিজের অবস্থান যোগ্যতা জানতে হবে যে যার সম্বন্ধে আমি বলছি বা যাকে নিয়ে আমি বলছি সে আমার চেয়ে কত উপরে, বা আমি কি তার যোগ্য কিনা বলার বা তার সমালোচনা করার।
তো সঙ্গে এই যে আমরা দেখছি যে আওয়ামী লীগ সরকারের ক্ষমতা আসলে ওনার মতো করে সবকিছু গুছে, আবার অন্য সরকার যখন ক্ষমতায় আসছে তার মতো করে সবকিছু। তো একজন শিল্পী হিসেবে এই যে আপনার কি মনে হয় যে যার যার আমলে যে থাকে যার যতটুকু সম্মান প্রাপ্য তার দেওয়া উচিত, এই যে বাংলাদেশের প্রতিহিংসাপরায়ণ যে রাজনীতি, এটা শিল্পী হিসেবে কি বলবেন?
আমি একটু আপনাকে পার্ট বাই পার্ট বলি। হ্যাঁ, এই যে বললেন যে আপনি যে যখন আসে তার মতো করে সাজানোর চেষ্টা করে, খুব স্বাভাবিক ব্যাপার।
শিওর।
আপনি একটা ফ্ল্যাট যদি আপনি ভাড়া নেন, আপনি কি আগের ফ্ল্যাটের মালিক যে আগে যিনি ছিলেন তার ফার্নিচার, তার পাকঘর বা তার টয়লেট যেমন ছিল আপনি কি সেমনটাই ইউজ করবেন, না আপনি নিজের মতো করে সাজিয়ে নেবেন? নাকি বেডরুমটা আপনি আপনার মতো করে সাজাবেন, আপনার কমন রুমটা আপনার মতো করে সাজাবেন, আপনার পাকঘরটা আপনার মতো করে সাজাবেন, সব কিছু তো আপনার মতো করে আপনি সাজায় নেবেন। এটা খুব স্বাভাবিক ব্যাপার। আর সেকেন্ডলি হলো, যদি এইটা আমার দলের কাউকে মিন করে কিছু বলে থাকেন বা আমার দলের সরকারের উপর কিছু মিন করে বলে থাকেন, সেই ক্ষেত্রে আমার বক্তব্য হচ্ছে যে সেই ক্ষেত্রে আমার বক্তব্য হচ্ছে যে আমরা দেখেছি যে ৭২ থেকে ৭৫-এর ভিতরে সবগুলো দলকে নিষিদ্ধ করে দিয়ে একটি দল করা হলো, সেটার নাম হলো বাকশাল। সেটা তারা নিজেদের মতো করে সাজিয়েছেন। পরবর্তীতে আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর তিনি তার মতো করে কি সাজালেন, সমস্ত দলকে তিনি রাজনীতি করার সুযোগ দিলেন। এবং আবার দেখবেন আপনার ৭২ থেকে ৭৫-এর ভিতরে অনেকগুলা পত্রিকাকে বন্ধ করে দিয়ে ৪টা পত্রিকা রাখা হলো। আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় আসলেন, তিনি তার মতো করে কি সাজালেন, তিনি সমস্ত পত্রিকা স্বাধীনতা দিয়ে দিলেন, লেখার স্বাধীনতা দিলেন, বলার স্বাধীনতা দিলেন। এইগুলো হচ্ছে সাজানোর ব্যাপার। এখন আপনি কোন সাজানোটাকে কিভাবে নেবেন, তবে আপনারা যেটা সাজানো বলছেন, চলচ্চিত্রের রাজনীতিকীকরণের যে সাজানোটা হয়েছে সেটা হয়েছে এই সরকারের আমলে, তাও বেশি দিন না, ধরেন আপনার ১৫-১৬ থেকে কিছু শিল্পী, কিছু মানে অজনপ্রিয় শিল্পী যারা নিজেরা তাদের জনপ্রিয়তা দিয়ে বা নিজের জনপ্রিয়তা দিয়ে তারা জনগণের হৃদয়ে স্থান করে নিতে পারেননি, তারা রাজনীতি করে চলচ্চিত্রে একটা জায়গা করে নেওয়ার চেষ্টা করেছেন, যেটা আগে কখনোই ছিল না। যার জ্বলন্ত উদাহরণ আমাদের ওয়াসিমুল বারী রাজীব ভাই, তিনি যখন এফডিসির এমডি তখন তিনি পাশাপাশি কিন্তু আপনার জাসাসের সভাপতিও ছিলেন, আমি যে সংগঠন করি, কিন্তু তিনি তার রাজনৈতিক প্রভাব কখনোই চলচ্চিত্রে খাটাননি। এটা কিছু কিছু শিল্পীর হাত ধরে হয়েছে এগুলা। তাদেরকে আবার যেহেতু অনেকেরই বেকার সময় যাচ্ছিল, তারাই রাজনীতিতে ইনভলভ হলো, তাদের সাথে রাজনীতি ইনভলভ হলো, আর হয়ে তারা এই ধরনের কাজ কিছু করেছে, যেটা আমার সরকার বা আর আমার দলের দ্বারা কখনোই সম্ভব না। আমরা সে নীতিতে বিশ্বাস করি না। ইভেন এখনও আমার দলের থেকে নির্দেশ আছে যে চলচ্চিত্র না, যেখানে যে আছে সেখানেই সে থাকবে, কোথাও কোনো জোর জবরদখল বা কারো প্রতি হুমকি, কারো প্রতি ধমকি এসব এখানে করা চলবে না।
ভাইয়া, আমরা দেখেছি যে আওয়ামী লীগ সরকারের আমলেও অনেক রাজনীতিবিদ, অনেক শিল্পী দলের হয়ে নির্বাচন করেছে। আপনার দল যদি ক্ষমতায় আসে,
এটা হয় কি যে আপনার দেখতে হবে যে আপনার দল কোন র্যাঙ্কের শিল্পীদেরকে নমিনেশন দিচ্ছে বা এমপি বানাচ্ছে। আমি যদি কখনো মনে করে ফেলি যে ওই র্যাঙ্কের শিল্পী যদি এমপি হতে পারে বা নমিনেশন পায়, তাহলে তো আমিও পাওয়ার যোগ্য। তো সেই ক্ষেত্রে দলের উচিত এমন এমন র্যাঙ্কের বা এমন ক্যাটাগরির শিল্পীদেরকে ওইসব জায়গায় নমিনেশন দেওয়া সংসদ সদস্য হিসেবে, যাতে করে অন্যরা এত সস্তা মনে না করে। সবাই ইলেকশন করতে চেয়েছে, সবাই এমপি মিনিস্টার নিজেকে ভেবেছে, কাউকে না কাউকে দেখে অনুপ্রাণিত হয়েই তো ভেবেছে। কিন্তু আমার দল যে জনগণের রাজনীতি করে, জনগণের যে পাশে থাকবে, জনগণকে যে ভালোবাসবে, জনগণের দাবি দেওয়ার প্রতি যা পূর্ণ সমর্থন থাকবে, আমার দল তাদেরকেই হয়তো নির্বাচনে সংসদ সদস্য হিসেবে মনোনয়ন দেওয়ার জন্য অগ্রাধিকার দিবে।
সাকিব আল হাসানের বিরুদ্ধে একটি মামলা হয়েছে, শিল্পী হিসেবে এই ব্যাপারটি কিভাবে দেখেন আপনি?
সাকিব আল হাসান ক্রীড়াঙ্গনের লোক, আমি চলচ্চিত্রাঙ্গনের লোক, ওটা ক্রীড়াঙ্গনের কাউকে থেকে জিজ্ঞেস করে নেবেন। আর এই ব্যাপারে যে মামলাগুলো যেগুলো হচ্ছে, অ্যাকচুয়ালি তো আমি তো সব মামলার খবর জানি না, কার সম্পৃক্ত কতটুকু সেটাও জানি না, তো এটা যারা তদন্তে আছেন, যারা মামলা দায়ের করছেন তারাই ভালো বলতে পারবেন। আর জ্বালাও পোড়াও আমার দল জ্বালাও পোড়াও কখনো সমর্থন করে না, জ্বালাও পোড়াও অংশগ্রহণ করে না।
বাড়ি।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন প্লাস আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আপনারা জানেন এই সরকার পতনের পরে আমরা একটা সমাবেশ করেছিলাম পল্টনে, সেইখানে তারা ভার্চুয়ালি বক্তব্য দিয়েছেন এবং তাদের বক্তব্যে স্পষ্ট ছিল যে কারো প্রতি কোনো হিংসা বিদ্বেষের বশবর্তী হয়ে কেউ যেন কোনো জ্বালাও পোড়াও দখলবাজিতে অংশগ্রহণ না করে, যারা করবে তারা দলে স্থান পাবেন। এবং তার নিদর্শন স্বরূপ আপনারা জানেন বিগত দিনে আমাদের দল থেকে কিন্তু অনেককেই বহিষ্কার করা হয়েছে। এই কয়েকদিনের ভিতরে 7-8 দিন 10 দিনের ভিতরে অনেককে বহিষ্কার করা হয়েছে, অনেকে সদস্যপদ স্থগিত করা হয়েছে, অনেকের বিরুদ্ধে, সবার বিরুদ্ধে কিন্তু অ্যাকশন হচ্ছে যাদের বিরুদ্ধে কমপ্লিট প্রমাণ সহকারে কোনো তথ্য পাওয়া যাচ্ছে তারা এই সমস্ত কাজের সাথে জড়িত। অতএব আমার দল এই ব্যাপারে প্রচণ্ড সিরিয়াস। আমার দল জনগণের দল, জনগণের স্বার্থ সংরক্ষণ করাই আমাদের কাজ, আমরা জনগণের দুর্ভোগ করার আমাদের কোনো কাজ নেই।
শেষ প্রশ্ন, আর কারো কোনো প্রশ্ন আছে? প্লাস আমরা দেখেছি বঙ্গবন্ধুর বায়োপিক হয়েছে, তো ম্যাডামকে নিয়ে ভবিষ্যতে আপনার নিজের কোনো সিনেমা বানানোর পরিকল্পনা রয়েছে কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে বর্তমানে যারা সিনেমা বানাচ্ছে এই ওনাকে কেন্দ্র করে কিংবা এই ব্যাপারটা যদি একটু বলতেন, ওনাকে কেন্দ্র করে আপনার কোনো সিনেমা বানানোর পরিকল্পনা আছে কিনা একটু সেটা ব্যাখ্যা করেন।
দেখেন, পুরা পৃথিবীতেই যারা নাম করা রাজনীতিবিদ বলেন, বিজ্ঞানী বলেন, গবেষক বলেন, যোদ্ধা বলেন, রাষ্ট্রনায়ক বলেন, যারা পৃথিবীতে তাদের কর্ম দিয়ে নিজেকে শ্রেষ্ঠতম স্থানে নিয়ে গেছে, তাদের অনেকেরই বায়োপিক তৈরি করা হয় বা হয়েছে বা করছে। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বায়োপিক করার অনুমতি এখনও তার কাছ থেকে কাউকে দেওয়া হয়নি। এ ব্যাপারে দলীয় কোনো সিদ্ধান্ত নেই। যদি দলীয় কোনো সিদ্ধান্ত হয় তো স্বাভাবিকভাবে আমি এই দলের একজন কর্মী, হয়তো আমারও আশা থাকতে পারে যদি দলীয় সিদ্ধান্ত হয়, ম্যাডাম যদি কখনো অনুমতি দেয়। আর এখন যারা বানানোর চেষ্টা করছে তাদের কারোরই এই অনুমতি নেই, যার ফলে আপনি দেখবেন যে যারা চেষ্টা করছে বা যারা ঘোষণা দিয়েছে তাদের বিরুদ্ধে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আইনজীবী উকিল নোটিশ পাঠিয়েছেন অলরেডি।
বেগম জিয়ার সঙ্গে আপনার একটা স্মৃতি শুনতে চাই, যেটা আপনি দর্শকদেরকে বলতে চান, আপনার ম্যাডামের সঙ্গে, আমাদের ম্যাডামের সঙ্গে বেগম খালেদা জিয়া সম্পর্কে একটি স্মৃতি শুনতে চাই আপনার।
এমন একজন মানুষ রাজনীতি করার কারণে তার সাথে কথা বলার সুযোগ হয়েছে, তার কাছে যাওয়ার সুযোগ হয়েছে, যিনি শিল্পকর্মকে প্রচণ্ড ভালোবাসেন, প্রচণ্ড পরিমাণে উৎসাহিত করেন এবং স্মৃতি বলতে দেখেন, একটাবার আপনাদের মনে আছে নিশ্চয়ই যে ম্যাডামের বাড়ি বালুর ট্রাক দিয়ে বস্তাতে ঘেরাও করে দেওয়া হয়েছিল, দীর্ঘদিন তাকে বাড়ির ভিতরে অবরুদ্ধ করে রাখা হয়েছিল।
তার পরবর্তীতে সিটি কর্পোরেশন নির্বাচন ঘোষণা করা হলো এবং সেই নির্বাচনে বিএনপির পক্ষ থেকে উত্তরে তাবিথ আউয়াল এবং দক্ষিণে জনপ্রিয় জননেতা ঢাকার সাবেক মেয়র সফল মন্ত্রী জনাব মির্জা আব্বাসকে নমিনেশন দেওয়া হলো। তখনও ম্যাডাম বাসায় থাকতেন, খুব একটা বের হননি তখনও। তো সেই মুহূর্তে ঠিক পয়লা বৈশাখের একটা অনুষ্ঠান করার কথা, যেটা আমরা সবসময় করি এবং যেখানে আমাদের ম্যাডাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া উপস্থিত থেকে সেই অনুষ্ঠান উপভোগ করেন, জাসাসের পক্ষ থেকে সেটা করা হতো সবসময়। তো সেইবার আমরা তার কাছে গেলাম যে এবার অনুষ্ঠানটা কীভাবে করব। তো অনেকেই ছিলেন ওখানে, অনেকেই অনেক রকমের আইডিয়া দিলেন যে এভাবে করা যায়, ওভাবে করা যায়। তো লাস্টলি আমি এবং ইথুনবাবু দুইজন বললাম যে ম্যাডাম আমাদের একটা আইডিয়া আছে। বললো কি বলো? তো বললাম যে ম্যাডাম সবাই তো বললো, তো আমাদের আইডিয়াটা হলো ম্যাডাম আমরা যে বরাবর পার্টির সামনে যে প্রোগ্রামটা করি এবারও আমরা করব, হয়তো আমাদের ওরকম পারমিশন দিবে না, যার ফলে আমরা আমাদের পার্টি অফিসের নিচে যে ছাত্রদলের অফিসে খালি জায়গাটা আছে ওই জায়গাটায় আমরা পারফরমেন্স করব, আপনি সামনে বসে দেখবেন এবং পাশাপাশি আপনি অনেকদিন পরে বের হয়ে আসলেন, প্লাস আপনি আপনার দুইটা ক্যান্ডিডেট তাবিথ আউয়াল সাহেব এবং আব্বাস সাহেবের নামও ঘোষণা করলেন, তাহলে মনে হয় একের ভিতরে অনেকগুলো কাজ আমরা করে ফেলতো। ম্যাডাম তখন খুব গ্রহণ করলেন আমাদের প্রস্তাবটা এবং তিনি খুব হাসি মুখে গ্রহণ করলেন এবং তিনি আমাদের প্রস্তাবে রাজি হয়ে আমাদের অনুষ্ঠানে আসলেন এবং আমাদের অনুষ্ঠানটা সফল করলেন।
আচ্ছা ঠিক আছে, thank you.
আবার শেষ, হ্যাঁ অনেক।
আর কারো কিছু প্রশ্ন আছে?
ভাইয়া তারেক ম্যাডামের কথা বলছি, তারেক সাহেবের সাথে আপনার একটু যদি তারেক সাহেবের সাথে আপনার কোন স্মৃতিটা দর্শকদের শেয়ার করতে চান?
তা তারেক ভাইয়ের সাথে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্যার, উনার আদেশ উপদেশগুলো অত্যন্ত বাস্তব নির্ভর, বস্তুনিষ্ঠ। তার আদেশ উপদেশগুলো আমরা মেনে এতদিন আন্দোলন সংগ্রাম চালিয়েছি এবং তার আদেশ নিষেধের উপরেই এখনো আমরা চলছি। এবং আমাদের উনার সাথে উল্লেখ, উনি তো দীর্ঘদিন যাবৎ এই সরকারের মিথ্যে মামলা, বানোয়াট সাজা, জুলুম নির্যাতনের কারণে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে তাকে ঢুকতে দেওয়া হচ্ছিল না।
ওনার সাথে আপনার একটা স্মৃতি শুনতে চাই।
তো যার ফলে তার সাথে সরাসরি এরকমভাবে কোনো কথাবার্তা বলা হয়নি, যতটুকু বলা হয়েছে আপনার ভার্চুয়ালি বলা হয়েছে। তো আমরা সাধারণত এই রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে আলাপ করতাম, আর পাশাপাশি উনি আমাদের উৎসাহিত করতেন, আমাদের সাংস্কৃতিক যে মুভমেন্টে আমরা অংশগ্রহণ করেছি আমাদের উৎসাহিত করতেন, ভালোবাসতেন। এবং তার সবচেয়ে মজার কথা হলো কিছুদিন আগে বলেছেন, তোমরা যে রাজনৈতিক কর্মকাণ্ড করছো, তোমরা যে প্রোগ্রামগুলো করতা, যে গানগুলো গাইতা, দুই একটা গান, যেমন আমাদের মৌসুমীকে তিনি খুব অ্যাপ্রিসিয়েট করেছেন এবং উনি বলেছেন আমি দেশে আসলে কিন্তু এই গানগুলো আমার সামনে তোমরা করবো, আমি কিন্তু সামনে বসে থেকে শুনবো। লাস্ট তার মন্তব্য ছিল এটা কয়েকদিন আগে।
অভিনেত্রী মৌসুমীর ব্যাপার কি বলছিলেন?
অভিনেত্রী মৌসুমী না, আমাদের গায়িকা মৌসুমী, যে আমাদের এই আন্দোলনে যে মেয়েটি গান গেয়েছে, দেশটা তোমার বাপের নাকি অথবা তোমার চেয়ার ভেঙে যাচ্ছে যে গানগুলিকে যে মেয়েটি খুব এখন ভাইরাল ইউটিউবে, তার কথা বলছি।
এখনো গানটা চলছে সোশ্যাল মিডিয়াতে।
এবং সেটা শুধু বাংলাদেশেই না, আপনারা জানলে আরও হবেন যে ভারতের ছাত্র আন্দোলনে সেই গানটা বাজানো হচ্ছে, ইভেন পাকিস্তানেও যে আন্দোলন চলছে এখন সেখানেও এই গানটাই বাজানো হচ্ছে।